শেষ হলো। আর এখন এই মুহূর্তে টেম্পারেচার ফর্টি ফাইভ আছে। সেই গ্রামে কেউ থাকে না। কেন থাকে না চন্দ্রদা? কেন কেউ থাকে না?
এই গ্রামটার নাম হচ্ছে কুলটির বেনা গ্রাম।
হ্যাঁ,
এটা দু হাজার চার সালে গ্রামের মানুষ হঠাৎ করে হাওয়া হয়ে যায়, রটে যায় যেখানে গ্রামে ভূতের ভয়ে গাঁ উজাড় হয়েছে।
হুম হুম।
গুড মর্নিং, নতুন একটা ব্লগে তোমাদের প্রত্যেককে স্বাগত। আজকে মানডে, আমার ছুটি নেই, আজকে আউটডোরের জন্য যেতে হচ্ছে। আমি যাচ্ছি এখন বোলপুরে। বিকেলের বিতর্ক প্রত্যেক দিন বিকেল সাড়ে পাঁচটায়, যেটা আমাদের একদম দিনের দিন শ্যুট হয়, দিনের দিনকেই অন এয়ার হয়। তো এখন ঘড়িতে বাজে প্রায় নটা চল্লিশ মতো, দশটার সময় গাড়ি আসবে। আমি রেডি হয়ে গিয়েছি, বাট হোটেলে চেক ইন করার পর ফাইনালি শোয়ের জন্য যে রেডি হওয়া হয়, মানে ফুল ড্রেস আপ, সেটা আমি করবো ওখানে গিয়ে, কারণ যেহেতু অনেকটা রাস্তা আর শোটা হবে মোটামুটি শ্যুট হবে অলমোস্ট তিনটে সাড়ে তিনটের দিকে, হাতে একটু সময় থাকবে, সে কারণে আমি ওখানে গিয়ে চেঞ্জ করবো ভেবেছি। আর তোমরা যদি যারা যারা বিকেলের বিতর্ক দেখে থাকো, যদি কেউ দেখো তাহলে প্লিজ জানিও। আর এখন নিচে যাবো ব্রেকফাস্ট করে দেন বেরিয়ে যাবো। আর এখানে এই যে অনি বসে আছে, আর এখানে আমার একদিনে যাওয়ার জন্য ব্যাগ রেডি, জাস্ট যা যা হয় আর কি। বাট হ্যাঁ, পরশু দিনকে মানে মঙ্গলবার দিনকে দুটো শো করতে হবে আমাদেরকে, কুলটি কাঁকসা। তো ওটা একটু চাপ হয়ে যাবে, সকালবেলা উঠে খুব আর্লি মর্নিং উঠে প্রথমে একটা শো, তারপরে একটা শো করে এরকম একটা ব্যাপার রয়েছে, চাপ। আর সব থেকে বড় বিষয় হচ্ছে আজকাল দুদিনই দুদিনই মানে till second of May heat wave, তো তাপপ্রবাহ চলবে, সে কারণে এর মধ্যে কাজ করাটা কতটা কঠিন আমরা জানি। আগের দিন আমি মানে প্রচণ্ড কষ্ট হয়েছিল কাজ করতে, প্রচণ্ড। যাই হোক, কিছু তো করার নেই, ওআরএস খেয়ে জল খেয়ে যতটা যা যা কাজ করা যায়। টাটা।
ছুটি থাকতো, আমি নিয়ে চলে আসতাম। তুই বল কেন, অফিস কি বললো, আমি কি বলতাম বলতো? আমার কাছে।
এসে গেছি আমরা লোকেশনে। আজকে লোকেশন বোলপুর, যেমনটা শেয়ার করেছিলাম। আর এখানে একটা দিনের জন্য আমাদেরকে থাকতে হবে। ভালো, খুব ভালো, সুন্দর একটা প্রপার্টি। এখানে আপাতত মানে ওই আর কি, আজকে আমরা এখন এসছি, লাঞ্চ করব, দেন আমরা যাব হচ্ছে লোকেশনে। এবার বিষয়টা হচ্ছে আজকে এখানে কমপ্লিট করে আমরা এখানে আজকে স্টে করব। তার কারণটা হচ্ছে কালকে আমাদের দুখানা প্রোগ্রাম রয়েছে, কুলটিতে যাওয়ার রয়েছে, কাঁকসায় যাওয়ার রয়েছে। এবার কালকে দুটো প্রোগ্রাম, এখান থেকে সকাল সকাল রওনা দেওয়ার ব্যাপার। তাই এখন আমি আগে রেডি হয়ে নেবো, রেডি হয়ে নিয়ে যাবো হচ্ছে আজকে যেখানে আমাদের বিকেলের বিতর্ক শ্যুটটা হবে সেই লোকেশনে। তাই একদম শোয়ের জন্য যেরকম আমাদের গেট আপ থাকে সেইটা আগে রেডি হয়নি। তাহলে চলো দেখা হচ্ছে। আর গরম, এখানে টেম্পারেচার শো করছে ফর্টি থ্রি, তেতাল্লিশ ডিগ্রি। তো হ্যাঁ, চাপ তো আছেই। চলো রেডি হয়নি তাহলে, রেডি হয়ে আমরা বেরিয়ে গেছি। এই হচ্ছে বাইন, আর আমরা এখন যাব হচ্ছে লাঞ্চ, দেন স্পট। লাঞ্চ হয়ে গেছে, আমরা এখানে লাঞ্চ করলাম। এবার যাবো আমরা লোকেশনে। রাস্তায় একটা লোক নেই, এখন সোয়া তিনটে মতো বাজে, আর আমাদের সাড়ে তিনটে থেকে শ্যুট। মানে রোদটা যে কি লেভেলের ভয়ঙ্কর। আশপাশটা শুধু আমরা, গোটা রাস্তায় আর কেউ নেই। যাই হোক, কাজ তো করতেই হবে, কাজ কাজের জায়গায়।
এসে গেছি তো লোকেশনে। লোকেশন হচ্ছে এই যে এইটা, ওই যে জায়গাটা, অনেকটাই মাঠ, সেখানটাই ওই মানে মাঠের মতোই আর কি, ওখানটা আমাদের শোটা হবে। আর এখন রোদটা একদম মানে তো সেরকমই রয়েছে, আর ওখানে আমাদের ইয়েটা হবে। আমি জানি না কতটা আওয়াজটা শোনা যাচ্ছে। দুপুরবেলায় ঝিঝি পোকার আওয়াজ রেয়ারলি, মানে এটা একদম সচরাচর আমরা তো কলকাতা তো ছেড়েই দিলাম, মানে ওসব জায়গাতে মানে এক্সপেক্ট করাই ভুল। এত গরমের মধ্যে এত কিছুর মধ্যে না বেশ ভালো লাগছে এটা আমার। হিংসে হচ্ছে এখানকার মানুষজন যারা এখানটায় থাকেন। আমার বোলপুর এমনি ভীষণ প্রিয় একটা জায়গা, সচরাচর আসা হয় না, যতবার এসেছি কাজে, আরেকবার এসেছিলাম পার্সোনাল একটা কাজের জন্য, মানে শেয়ারই করা যায় প্রি ওয়েডিং এর জন্য, আর সেখানেও খুব একটা ঘোরা হয়নি, ঘোরার সুযোগ কখনোই হয় না, বাট ওই কাজের সূত্রে সেদিক ওদিক দিয়ে যেটুকুনি দেখা যায় তাতে ভালোই লাগে। এসব কিছু এখন তৈরি করছে।
এই সাগর,
একবার এদিকে তাকাও, পুরো হল লাগছে, পাগল হয়ে যাবে গো গরমে। প্রোগ্রাম শেষ, আমরা এখন ফিরে এসেছি আমাদের হোটেলে। তারপর একটু বেরোনোর প্ল্যান রয়েছে, হাতে যেহেতু একটু সময় রয়েছে, সোনাঝুরিতে যাওয়ার ইচ্ছে আছে। দেখি কত কি দোকান থাকে, যেহেতু খুব গরম তাই কটা দোকান মানে হাট কতটা বসবে এটা দেখার মতো। একটু ফ্রেশ হয়ে বেরোবো। বেরিয়ে পড়েছি আবার, এবার যাবো সোনাঝুরি। তবে হ্যাঁ, মলয়দা যাবে না, এই যে আমাদের সুদীপদা যাচ্ছেন, আর ওদিকে ওই যে
ভোটের সময় না, তাই একটু নমস্কার করলাম, ভোটের কাগজ টাগজ
আর ওই যে ঝুঁটি, লাল ঝুঁটি, এই লাল ঝুঁটি
টস করে চলে যাবে কোনো একদিন। নমস্কার, আমি এনাকে দেখে নিন, কবে দেখতে পাবেন, টস করে কোনোদিন দেখবেন চলে গেছে।
ই মা। আমরা এখন সবাই মিলে যাচ্ছি সোনাঝুরি। জানি না ছটা বাজতে যায় কটা দোকান খোলা থাকবে, এটাই হলো বড় বিষয়। আমাদের কমলদাকে, আমাদের যিনি সারথি, সে কমলদা এখন গাড়ি রেখে কোথায় চলে গেছে, ওয়েট করতে বলেছে। ওয়েট করছি আমরা, আসলে বেরোবো। আমি সোনাঝুরি এর আগে কখনো যাইনি, বোলপুরে এসছি অনেকবার, কাজে এসছি, তাও যাওয়া হয়নি। এই তো কমলদা এসছে, কোথাও ওটা কাছাকাছি আছে, গাড়ির লক খুলেছে, তো বেরোই। এসে গেছে কমলদা, এবার আমরা যাব সোনাঝুরি। আমাদের কি হলো
খোলো না, ও গেট খুলতে পারছে।
অ্যালন অ্যালন দাও একটা, অ্যালন দাও একটা।
দেখি পাওয়া যায়, মেয়েটার জন্য কিছু কেনা যায়।
জানি না কি পাওয়া যাবে, আদৌ কটা দোকান খোলা থাকবে, মেয়ের জন্য যে কিনবে দোকান খোলা থাকলে হয়।
না না, খোলা থাকবে রাত তো।
সোনাঝুরি থেকে মোটামুটি শপিং টপিং করে এই যে এই শাড়িগুলো কিনেছি। এসে গেছি আমাদের হোটেলের সামনে। আজকে এখানে আমাদেরকে মানে সকাল থেকেই আছি আর কি, খাওয়া দাওয়া সবকিছু করে আপাতত একটু ফ্রেশ হব। না এখন খাওয়া দাওয়া না, রাত্রে খাওয়া দাওয়া, তার আগে ফ্রেশ হবো। এই হচ্ছে রাত্রিবেলা, ভিতরটা খুব সুন্দর দেখাচ্ছি। হ্যাঁ তোমরা এসো, সবাই আসছে এখন, ক্যামেরা ইউনিট সব নামছে, আবার সকালবেলা সবকিছু নিয়ে বেরোতে হবে। এই সন্ধ্যাবেলা এরকম ভিউ। আমরা চলছি এখন আমাদের রুমে, সবাই একটু ফ্রেশ হবো, তারপরে ডিনার। Good morning. হ্যাঁ, আজকে মঙ্গলবার আর আজকে আমাদের ব্যাক টু ব্যাক কুলটি কাঁকসা দু জায়গায় রয়েছে শো, তাই ঘুম থেকে উঠেই রেডি হয়ে গেছি। আমরা ব্রেকফাস্ট করবো, দেন বেরিয়ে যাবো। আর আজকে এই যে সানি ডে, আর আজকে এক্সট্রিম হিট ওয়েভের ফোরকাস্ট রয়েছে, মানে এই কদিন যা যা ছিল আজকে এক্সট্রিম থাকবে। সো ফিঙ্গার ক্রসড অ্যান্ড ভগবানের নাম নিয়ে বেরিয়ে পড়তে হবে কাজ করতে। দেখা যাক, কালকে শো ভালোই হয়েছে, দেখা যাক আজকেরগুলো কেমন হয়। এক একটা জায়গায় এক এক রকম ক্রাউড থাকে তো, তো সেই জন্য শোগুলো একটু একটু আলাদা হয় একটা থেকে একটা। Let's see, চলো আগে ব্রেকফাস্ট করে নিই, তারপরে বেরোই। বেরিয়ে পড়েছি আমরা, আর এই যে একজন জামাই সেজেছে। মনাদা হ্যাপি হ্যাপি দেখ, শুভ জামাই ষষ্ঠী।
নমস্কার।
জামাই ষষ্ঠীর অনেক অনেক শুভেচ্ছা তোমায়। মলাদা, মোনাদাকে নামিয়ে তারপরে আমরা যাবো।
জল দিয়ে ছাড়লো রে।
হ্যাঁ, শ্বশুর বাড়িতে, শ্বশুর বাড়িতে নামিয়ে দিয়ে তারপরে আমরা যাবো।
ওকে।
ওকে সুদিদা, প্রবলেম নেই তো?
আহ আহ
মাছ কিনেছো? লিচু, আম,
হ্যাঁ, লিচু আছে, আমও আছে, সব আছে।
মিষ্টি। এই যে আজকের গেট আপটা দেখো। হ্যাঁ, এই নাকি শো করতে এসছি আমরা। আমি এখন জোয়ান খাচ্ছি, চাটা সব খাওয়া হয়ে গেছে। আজকে এক্সট্রিম গরমে আমরা একটা রেকর্ড করতে চলেছি,
আমার দিক।
একশো বছরের রেকর্ড ভাঙবে, আর সেই রেকর্ডে আমরা ব্যাক টু ব্যাক দুখানা শো করবো। সব দেখা যাক কি হয়। শুধু একজনই বেঁচে থাকবে, বাকি তিনজন আমরা মরে যাব।
আহ।
এই জাস্ট শো শেষ হলো, আর এখন এই মুহূর্তে temperature forty five, extreme extreme. Thank you, thank you. ও এখানে যা যা পলিটিক্যাল পার্টির সবাই ছিল, ভালো হয়েছে, খুব ভালো প্রোগ্রাম। ওই যে বললাম এক একটা জায়গায় এক এক রকম ক্রাউড থাকে। এখানে চারটে যে দল, তারা প্রত্যেকেই ভালো বেশ বক্তা ছিলেন, আর সে কোনো একটি দলের তরফ থেকে আমাদেরকে এটা দেওয়া হয়েছে। Thank you so much. এটাই তো মানে হওয়া উচিত না, এবং একে অপরকেও দিচ্ছেন, এটা বলবেন না শুধু আমাদের দিয়েছে, তারা সব মানে বাকি যে তিনটে দল ছিল, আমি এগুলো মেনশন করছি না কে দিয়েছেন বা কেন কি জন্য দিয়েছে, সবাইকে কিন্তু দিচ্ছে। তো হ্যাঁ, এটাই ভালো লাগার জায়গা, রাজনীতি এরকমই হওয়া উচিত। এইটুকুনি সৌজন্য তো আমরা প্রত্যেকেই এক্সপেক্ট করতে পারি। এত কিছু হচ্ছে, হ্যাঁ, আর তার মধ্যে গরম, এইটুকুনি ভালো লাগার জায়গা আর কি। যাই হোক, এরপর আমাদের পরের লোকেশন হচ্ছে বর্ধমানের দিকে যাব। কোথায় লোকেশন এখনো ঠিক জানি না। হ্যাঁ, সবাই আর কি বাড়িয়ে যাচ্ছে, মানে এত গরমে তো কেউ বেশিক্ষণ থাকতে পারবে না, তো আমরাও বেরোই। বেরোবো তার আগে আমাদের আসানসোলের এখান থেকে যা যা খবর পাঠায় আমাদের চন্দ্রশেখর দা, এই মুহূর্তে আমাদের চন্দ্রশেখর দা রয়েছে। চন্দ্রশেখর দা একটা ছোট্ট ইনফরমেশন এক্ষুনি দিল, সেটা শেয়ার করতে চাইছি। এখানে পাশে একটা গ্রাম আছে, সেই গ্রামে কেউ থাকে না। কেন থাকে না চন্দ্রদা? কেন কেউ থাকে না?
এই গ্রামটার নাম হচ্ছে কুলটির বেনা গ্রাম।
হ্যাঁ,
এটা দু হাজার চার সালে গ্রামের মানুষ হঠাৎ করে হাওয়া হয়ে যায়, রটে যায় যেখানে গ্রামে ভূতের ভয়ে গাঁ উজাড় হয়েছে।
হুম হুম
যদিও গ্রামের মানুষ এখনো দাবি করে সেখানে উন্নয়ন নেই, জল নেই, রাস্তা নেই, ইলেকট্রিসিটি নেই।
আচ্ছা, হ্যাঁ।
পরবর্তীকালে বাম আমল চলে যায়, তৃণমূল আমল আসে, এখনো মানুষ ফিরে আসেনি। এখন এই কুলটিতে বিজেপি বিধায়ক, তবুও এখনো পর্যন্ত সে গ্রামে কিন্তু মানুষ ফেরেনি।
হ্যাঁ,
এখন
না মানে এই মানে এটা কি চেষ্টার কারণ, মানে চেষ্টার একটা মানে অনিচ্ছা এরকম একটা রয়েছে সে কারণে? মানে আমার কথা হচ্ছে মানুষ ফিরছে না কেন, শুধু ভূত আছে বলে?
একটা রহস্য আছে, মানে অনুন্নয়নের ভূত আছে, সঙ্গে কিছু রহস্য আছে, কিছু অ্যান্টি সোশ্যাল এলিমেন্ট আছে, যার জন্য এখনো নিরাপত্তার অভাব ওখানে তৈরি হয়নি।
রহস্য আছে। হ্যাঁ, আচ্ছা, এটা এটা আমিও কিছু ক্ষেত্রে এমন অনেক স্টেশন আছে আমাদের বাংলায়, আমাদের দেশে, যে স্টেশনগুলোকে বলা হয় ভুতুরে। কালকে রাত্রিবেলায় আমরা সুদীপদা এরা কথা বলছিলাম। সুদীপদা কালকে কোন স্টেশনে কথা বলছিলাম?
বেগুনকোদর পুরুলিয়া, বেগুনকোদর পুরুলিয়া, পুরুলিয়া বেগুনকোদর।
হ্যাঁ হ্যাঁ, এই স্টেশনটাও সেম, এই অ্যান্টি সোশ্যালের জন্যই না এগুলো ভুতুরে স্টেশনের আখ্যা পেয়েছে আর কি। মানে আলটিমেটলি এখানে কিছু অসামাজিক কাজকর্ম হয়, তারা চেষ্টা করে না এই ভূতের বিষয়গুলোকে সামনে রেখে যাতে জায়গাগুলো ফাঁকা থাকে এবং মানুষের যাতায়াত যত কমবে তাদের ওঠা বসা তত বেশি বাড়বে। এটা একটা অন্যতম বড় কারণ। তো জানি না এখন সময় নেই, হাতে যদি সময় থাকতো, যেহেতু আমাদের আর আর একটা শো করার রয়েছে, তাহলে আমরা এই গ্রামটা একবার ঘুরে দেখতাম, সময় কম। চলো টাটা।
টাটা।
এই ভিডিওটা করার পর আমরা সেই গ্রামে গেছিলাম, সেই লোকেশনে গিয়েছিলাম। এখন সেই ভিডিওটা এখানে আমি অ্যাড করছি না, কারণ ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে, আমি সেটা আলাদা করে দেবো। ভেবেছিলাম সময় হবে না, কিন্তু আমাদের হাতে একটু সময় ছিল, তাই আমরা সবাই আলোচনা করলাম যে না, নিজে গিয়ে স্বচক্ষে দেখা যাক যে এরম একটা গ্রাম আমাদের রাজ্যে যেখানে কেউ থাকে না, কী কারণ, কেন কেউ নেই। আমরা নিজেরা চাক্ষুষ করতে সেখানে গেছিলাম এই ভিডিওটা করার কিছুক্ষণ পরে, তাই সেটা আসবে আলাদা। জাস্ট বর্ধমানে পৌঁছেছি আর প্রচণ্ড গরম, মানে আমার আজকে মানে এখন লিটারালি কষ্ট হচ্ছে, মানে কোনোভাবে এরকম একটা জাস্ট প্যাকেট জোগাড় করে মানে চেষ্টা করছি নিজেকে ঠিকঠাক করার সব কিছু। আর হিউমিডিটি এত বেশি না, কষ্টটা ওই কারণে আরো বেশি হচ্ছে। এই আজকে এখানে আমাদের ডিবেট শোটা হবে, আর গলা আস্তে আস্তে শুকিয়ে আসছে। আর সুদীপ দা এদিকে চলে এসছে আমাকে lapel talk back
Audio video hello hello করে দাও একটু, hello one two three four five.
audio check হবে, এই সমস্ত এই আমাদের অস্ত্র এসে গেছে। সত্যি আর দিচ্ছে না আজকে, একদম পারছি না। পানাগড়ে যখন ছিলাম আমরা তখন আমি আর ক্যামেরা অন করিনি, তখন ফর্টি ফাইভ ডিগ্রি, এখন ফর্টি ফোর চলছে। এখন এই তিনটে মতো বাজে, তিনটে বেজে গেছে আর কি। তো এখন চুয়াল্লিশ ডিগ্রি এই মুহূর্তে, আর প্রচণ্ড গরম লাগছে, কষ্ট হচ্ছে এখন। জলটা খাচ্ছি বাট তাও
নেমেছিলাম একবার, একটা ছোট্ট চায় ব্রেক নিলাম। এই যে আমরা তিনজনেই, আমি, সুদীপ দা আর মনাদা। আবার এবার একদম ডিরেক্ট নামবো বাড়ির সামনে। আর জাস্ট একটা মুড়ি মাখা নিয়ে নিয়েছি, যদি গাড়িতে খিদে পাই ইনকেস তখন খাওয়া যাবে। এক্সস্টেড, প্রচন্ড রকম টায়ার্ড, মানে সবাই এখন বাড়িকে হ্যালুসিনেট করছে। বাড়ি এসে গেছি, প্রচণ্ড এক্সস্টেড, প্রচণ্ড রকম রেস্ট দরকার আর কি। আজকে টেম্পারেচারও যেহেতু খুব এক্সট্রিম ছিল, আর ওরকম back to back back to back শোগুলো করার জন্য শরীরটাও ভালো রকম বেশ খারাপ হচ্ছে, বুঝতে পারছি। ইভেন আমাদের টিমের প্রত্যেকেরই কম বেশি শরীর বেশ দুর্বল, বা বিভিন্ন রকম সাইড এফেক্টগুলো যেটা হয় লু থেকে, সবারই কিছু না কিছু প্রবলেমস হচ্ছে, আমারও খানিকটা হচ্ছে সেটা। তো এখন ভালো করে ফ্রেশ হবো, দেন রেস্ট করবো, খেয়ে দিয়ে ঘুম। তাই দেখা হচ্ছে পরের ব্লগে। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।